তোমার আশাকে অনেকে ধরছে যে সুনীল দাও আগামী দিনে আসবে বিজেপিতে, কি বলবে কি বলবে?
এটা আগমনী বার্তা।
এটা এটা আমি বলতে পারবো না, উনি ওনার ডিসিশন আছে, উনি তৃণমূল বিধায়ক আছেন, চেয়ারম্যান আছেন, এরা এটা উনি ভালো করে বলতে পারবেন, এটা আমি বলতে পারবো না, এটা আমার ডিসিশন। আমি এইটিন প্লাস অ্যাডাল্ট হয়ে গেছি, আমি যা ডিসিশন আছে আমার নিজের ডিসিশন আছে।
কি
আসছে।
আদিত্য, আদিত্য তুমি
বিজেপিতে এলে কি মনে করে বিজেপিতে এলে, কেন বিজেপিতে এলে?
যেভাবে লোকসভা চুনাব হচ্ছে, যে দুটো ফেসে লোকসভা চুনাব হলো, যেভাবে মা বোনরাকে ভাইরাকে আমার ভোট দিতে দেয়নি এরা টিএমসিরা, এটা দেখে আমি খুব আঘাত হলাম, খুব দুঃখ পেলাম কি এই গণতন্ত্রে, এই লোকতন্ত্রে মানুষ ভোট দিতে পারবে না, নিজে ভোট নিজে দিতে পারবে না, পুলিশ ওখানে বসিয়ে ভোট করাচ্ছে নিজে তৃণমূল দিয়ে। এটা আমার দেখে খুব খুব কষ্ট লাগলো। আমি না, এই দলের জন্য আমি নেই, আমার যা সিদ্ধান্ত আছে আমি এই দলে থাকতে পারবো না, এই জন্য আমি আজকে বিজেপিতে যোগ দিলাম।
বাবার সঙ্গে কথা হয়েছে?
নিজে ভালো কাজ করতে পারবেন না, আপনার কাজ করতে দেবে না এরা। এরা এরা মন বানিয়ে নিয়েছে কি যে যা আমরা বলবো উপর থেকে এটা শুনতে হবে, ভালো জিনিস জন্য কোনো জিনিস কোনো জিনিস আমার হাত দিই না। এরা সবসময় বলছে যা আমরা বলবো ওইভাবেই করতে হবে কাজ, ভালো কাজ করতে হবে না। আমরা চাইছি মানুষের কাজ করা, মানুষের পাশে দাঁড়া। এটাই আমি সিদ্ধান্ত নিয়ে এসেছি কি এখানে এখানে বিজেপিতে জোর দিলাম কি ভালো কাজ করতে পারবো। আমাদের নেতাজি আছেন, ওনার হাত ধরে আমি ভালো কাজ করবো। ওনাকে দেখেই আমি দেড় বছর আগে রাজনীতি দেখেছিলাম, জয়েন করেছিলাম। আজকে ওনার জন্যে আমি আজকে আজকে আমি আর বিজেপিতে জোর দিলাম। ঠিকই বলেছেন, উনি ঠিকই বলেছেন, এই দলের মধ্যে শুধু সিন্ডিকেট আছে, মনি মানিয়া মানি আছে, আর কিছু নেই। ভিতর থেকে পুরো ফোকলা হয়ে গেছে, সব উপরে থেকে আছে, বিয়াল্লিশে বিয়াল্লিশ সব উপরে থেকে আছে, কোনো বিয়াল্লিশে বিয়াল্লিশ নেই, সব উপর থেকে আছে, ফোকলা হয়ে গেছে।
আগামী দিনে বিধায়ক সুনীল সিং এর ছেলে সিং এর ছেলে, এইটা কি একটা বার্তা যে একশো জন আপনারা যেটা বলছেন, আপনিও যেটা আগে বলেছেন সেইটা শুরু হলো?
ये तो अभी ये, ये तो अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है।
দেখতে পেলাম, আগামী দিনে কি সুনীল দাকে দেখতে পাবো?
সেটা সময় অপেক্ষা, নিশ্চয়ই অনেক কিছু দেখতে পারবেন, ভোটের আগেও দেখতে পারবেন, ভোটের পরেও দেখতে পারবেন।
আদিত্য সহ কজন যোগ দিল আজকে?
হাজার দুয়েক তৃণমূল কর্মী, আমাদের মহিলা কর্মীরাও আছেন, তারা জয়েন করেছেন।
কতটা দল আরো শক্তিশালী হলো এতে আদিত্য আসায়?
দেখুন, আমাদের ভারতীয় জনতা পার্টির দল এমনি শক্তিশালী আছে, প্রায় এগারো কোটি তাদের মেম্বার আছে, আরো কিছু বাড়বে, রোজই বাড়বে। আর পশ্চিমবাংলা আমরা শপথ নিয়েছি, আমি তো বারবার বলছি কি শপথ নিয়েছি আমি, যেভাবে তৃণমূল কংগ্রেসকে মজবুত করার জন্য রক্ত ঘাম ঝরিয়েছিলাম, সেভাবে তৃণমূল কংগ্রেসকে বরবাদ করে আর ভারতীয় জনতা পার্টিকে মজবুত করার জন্য রক্ত ঘাম ঝরাবো।